ভারতবর্ষে প্রথম কবে Train চালু হয় আর Train চালু যদি হয়ে থাকে সে খবর আপনাদের জানা থাকে তাহলে পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। 150 বছর বাদে 1853 সালে 16ই এপ্রিল মুম্বাইয়ের বড়িবন্দর থেকে থানার মধ্যে প্রথম যাত্রীবাহী Train পরিষেবার সূচনা ঘটে। সাহিব, সিন্ধু ও সুলতান নামের তিনটি লোকোমোটিভ কর্তৃক চালিত এই রেল পরিষেবা 34 কিলোমিটার পথে চালু হয়েছিল। সময় ভারতবর্ষে ব্রিটিশ শাসন ছিল, তখন ছিল না মোবাইল, ছিল না ভালো ক্যামেরা, তবুও তখন চলেছে ভারতের প্রথম রেল। লর্ড ডালহৌসি ভারতীয় রেলের জনক হিসাবে পরিচিত। ভারতের প্রথম রেলমন্ত্রী ছিলেন জন মাথাই। ভারতের উপমহাদেশের প্রথম রেলপথটি বোম্বে থেকে থানা পর্যন্ত 21 মাইল প্রসারিত হয়েছিল। বোম্বেকে থানা কল্যাণের সাথে এবং থাল ও ভোরের ঘাটের সাথে যুক্ত করার জন্য একটি রেলপথের ধারণাটি 1843 সালের ভান্ডুপ সফরের সময় বোম্বাই সরকারের প্রধান প্রকৌশলী মি জর্জ ক্লার্ক কাছে আছে। প্রথম আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠান 1853 সালে সঞ্চালিত হয়েছিল। দক্ষিণ প্রথম লাইনটি 1856 সালে চালু হয়েছিল। 1853 থেকে 54 সালে বোম্বাই, অধুনা মুম্বাই ও কলকাতার নিকটে পরীক্ষামূলক দুটি লাইন স্থাপন ও পরিচালনার উদ্দেশ্যে গ্রেট ইন্ডিয়ান পেনিনসুলার রেলওয়ে ও ইস্ট ইন্ডিয়া রেলওয়ে নামে দুটি কোম্পানি স্থাপন করা হয়। 1851 সালের 22শে ডিসেম্বর ভারতে প্রথম রেল চালু হয়। ভারতের প্রথম যাত্রীবাহী ইলেকট্রিক ট্রেনটির নাম হচ্ছে ডেকান কুইন এবং এটা চালু হয় 1925 সালে। ভারতের মধ্য রেলওয়ে একটি অ্যাম্বুলেন্স Train পরিষেবা শুরু করে 2017 সালে, যাতে দুর্ঘটনায় গুরুতর আহতদের দ্রুত হাসপাতালে পৌঁছানো যায়। কিন্তু সেটা রেল দুর্ঘটনার সময়। এই হলো সেই অ্যাম্বুলেন্স Train. বিভিন্ন বড় রেল স্টেশনে একাধিক রেল লাইন এক অপরের সঙ্গে জট পাকিয়ে থাকে। একজন Train চালক কিভাবে বুঝতে পারেন যে কোন লাইন দিয়ে Train নিয়ে যেতে হবে? সব সিগন্যাল থেকে লাইন ভাগ হয় না, মূলত হোম সিগন্যাল থেকেই লাইন ভাগ হয়। কোন স্টেশনে ঢোকার সময় এটি একটি মুখ্য সিগন্যাল। যে সিগন্যাল থেকে লাইন ভাগ হয় সেই সিগন্যালের মাথায় আরেকটি সিগন্যাল থাকে, এটিকে রুট সিগন্যাল বলে। এটি পাঁচটি ছোট সাদা লাইট দিয়ে হয়। ভারতীয় রেলের ইতিহাসে ট্রেনের মধ্যে টয়লেট অন্তর্ভুক্ত করতে কার অবদান ছিল? 1853 সালে প্রথম রেলযাত্রার পর বছর দেড়েক ধরে ভারতীয় রেলে তিন ধরনের কামরা বিন্যাস ছিল, একতম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণী। এর উচ্চ শ্রেণীর কামরায় শৌচাগার চালু হয় 1868 সালে। বাকি কামরায় যাত্রীরা সে সুবিধা পেতেন না। শৌচাগারবিহীন যাত্রা কতটা অসুবিধার তা প্রমাণ 1909 সালের 2 জুলাই অখিলচন্দ্র সেনের লেখা সেই ঐতিহাসিক চিঠি। চিঠিতে পশ্চিমবঙ্গের সাহেবগঞ্জ ডিভিশন অফিসের ট্রান্সপোর্ট সুপারিনটেন্ডেন্টকে উদ্দেশ্য করে লেখা হয়েছিল। দাবি করা হয়, ভারতীয় রেলের সমস্ত কামরায় শৌচাগার প্রবর্তনের ক্ষেত্রে এই চিঠির একটি বিশেষ ভূমিকা ছিল। উল্লেখ্য, এটি বাঙালির আওয়াজ। ভারতীয় রেলের ইতিহাস 170 বছর পার করেছে। কবে ভারতের প্রথম রেল চলাচল শুরু হয়েছিল, কোথা থেকে কোথায় গিয়েছিল, কতজন যাত্রী ছিল তা অজানা নতুন প্রজন্মের কাছে। ভারতীয় গণপরিবহনের সবথেকে বড় মাধ্যম হলো রেল। রেলের ভূমিকা নিত্যদিন থেকে দূরপাল্লা যাতায়াতে কতটা তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। রেলের থেকে কম টাকায় কোনো পরিবহন ব্যবস্থা দূর দূরান্তে পৌঁছে দিতে পারবে না।
ভারতীয় রেলের ইতিহাসে 170 বছর পার করেছে। ভারতে প্রথম রেলের চাকা গড়িয়েছিল স্বাধীনতার প্রায় 94 বছর আগে। ব্রিটিশদের অধীনে ভারতীয় রেলের পথ চলা শুরু হলেও তা কম গৌরবের নয়। ব্রিটেনে রেল চলাচল শুরু হওয়ার 30 বছর পর ভারতে প্রথম রেলের চাকা গড়িয়েছিল। তবে রেলের কাজ শুরু হয়েছিল 1843 সালে। 10 বছর সময় লেগেছিল প্রথম Train সফরে। ভারতের ট্রেনের চাকা প্রথম গড়িয়েছিল কিন্তু সেই 1853 সালে। 1853 সালে 16ই এপ্রিল আরব সাগরের পাড়ের বাসিন্দারা প্রথম Train ছাড়ার হর্ন শুনতে পান। বড়িবন্দর থেকে ট্রেনটি যাত্রা করে থানার উদ্দেশ্যে, যাকে সহজ করে বলা হয় বোম্বে থেকে থানা। আরব সাগরের পাড়ে সেদিন অসংখ্য মানুষের ভিড় জমিয়েছিল প্রথম Train যাত্রা দেখার ও সাক্ষী থাকার জন্য। যাত্রা শুরুর আগে 21টি তোপধ্বনি দিয়ে সেই যাত্রাকে সম্মান জানানো হয়। ট্রেনটি বিকেল 3:30-র সময় শুরু করে। দেশের প্রথম Train যাত্রা করেন 400 জন। তবে তারা সাধারণ যাত্রী ছিলেন না। 400 জন বিশেষ নিমন্ত্রিত অতিথিকে নিয়ে যাত্রা করে ট্রেনটি পৌঁছায় থানা স্টেশনে। তারপর থেকে ধীরে ধীরে 170 বছর ধরে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে ভারতীয় রেল। ভারতীয় রেল বিশ্বের চতুর্থ এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রেল নেটওয়ার্ক। ভারতীয় রেলকে দেশবাসীর লাইফ লাইনও বলা হয়ে থাকে। যত দিন যাচ্ছে তত রেলের উন্নতি হচ্ছে, পরিকাঠামো নতুন নতুন স্ট্রাকচার, নতুন নতুন রকম বিজ্ঞানভিত্তিক উন্নতি হচ্ছে। যেসব জায়গায় এখনও পর্যন্ত রেল যেতে পারেনি, সেই সব জায়গায় এখন রেল যাওয়ার পরিকল্পনা চলছে। কেউ ভাবতে পারেনি যে পাহাড়ের গুহার ভিতর দিয়ে রেল যাবে, সেই রেল যাওয়ার ব্যবস্থাও এই সময় তৈরি হয়েছে। এমনকি গঙ্গার নিচ দিয়েও মেট্রো চলাচল করছে। ভাবা হচ্ছে আর কিছুদিনের মধ্যেই সাগরের মধ্যে দিয়েও ভারতের Train চলবে।
যেরকম নতুন নতুন রেল লাইন পাতা হচ্ছে, সেরকমই নতুন নতুন Train আসা শুরু হয়েছে। বন্দে ভারত থেকে শুরু করে high speed train, high speed train থেকে শুরু করে বুলেট Train, সে এই ধরনের Train ভারতবর্ষে আসা শুরু হয়েছে। খুব শীঘ্রই বুলেট Train চালু হতে চলেছে আহমেদাবাদ থেকে। বেশিরভাগ স্টেশনকে অমৃত ভারত স্টেশন হিসাবে তৈরি করে তোলা হচ্ছে। সাথে সাথে পরিকাঠামো উন্নতিতে রেল আগাচ্ছে। এমন এমন Train আসছে যেগুলার এসি কামরায় ভর্তি, সেখানে কোনো জেনারেল বা স্লিপার সেরকম কোনো ব্যবস্থা নেই।